পাইছি। এটা আছে সবচেয়ে পারফেক্ট, কারণ এটা যদি রোদ্রে দেয় তাহলে এটা ফুটে যাবে, তাই না? হপ।
এখন ভোর 4টা। আজকের উদ্দেশ্য মাঝের চর। আমার এলাকার এক পাশে নদী ভাঙে, আরেক পাশে নদী গড়ে। সেই ভাঙাগড়ার মাঝখানে তৈরি হয়েছে মাঝের চর নামক একটা জায়গা। সেখানে প্রচুর পরিমাণে হোগল পাওয়া যায়। তো আজকে বড় ভাইয়ের সাথে চলে আসছি হোগল পাড়ার জন্য।
কালকের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে হোগল কিভাবে সংগ্রহ করে। তো আজকে আমরা চরে আসছি হোগল, মানে হোগলা পাতা থেকে যেভাবে হোগল সংগ্রহ করে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আমার এক বড় ভাই আসছে, সাথে আসছে আমার ভাতিজা। আজকে আপনাদেরকে দেখাবো যে হোগলা পাতা থেকে কিভাবে হোগল পারে। পুরো ভিডিও জুড়ে থাকুন। এই যে একটা পাইছি, এইটা হচ্ছে এই যে হোগলা পাতা, এই যে হোগলা পাতার এই যে এটা, এটা মূলত হোগলা, এই যে এটা বেশি পাইকা গেছে। এই যে আমরা আরেকটা পাইছি, দেখেন এটা কিন্তু অনেক বড়, এটা হোগলা পাতার ভিতরে হয়। এই যে এখানে অনেকগুলা ছিল, এখানে অনেকগুলাই আছে। এই যে একটা কাছ থেকে ধরিস, এই যে দেখছেন, যাদের বাড়ি আমাদের এই অঞ্চলে তাদের আসলে যে এই সাইডটা নয়, এই সাইডটা নয়, ওই একটা আছে সামনে। যদি এই হোগল পারতে হয় তাহলে হচ্ছে এটা রৌদ্র ওঠার আগে আগেই পারতে হবে, নয়তো আমার এলাকার মানুষ এটা কি পরিমাণ কষ্ট করতে হয় এই যে এই কাজটা করার জন্য। তো দেখেন আমি মোটামুটি 5-7 মিনিট হাইটা এই যে এই কটা সংগ্রহ করছি। তো দেখি আজকে কি পরিমাণ আমরা এটা পারতে পারি, আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে হয় তাহলে এই দেখছেন একটা কালচা কালচা একটা ইয়া কালার আসছে, এরকম একটা কালার হয়ে যায়। যেমন এখানে এই যে আরেকটা আছে, এই যে, আর যেগুলো না হয় এটা হয়েছে, যেমন এটাতে ওই ফলটা পাওয়া যাবে। আর দেখেন এই যে আরেকটা আপনাদেরকে আমি দেখাই, এই যেমন এই যে এটা, এটা কিন্তু হয় না, তাই না? এটা হয়েছে, এই যে এটা হয় না। আমি কিন্তু মানে এটা যে খাবো বা বিক্রি করবো বিষয়টা এই যে এরকম না, আমি আসছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে এরকম এই চরের দৃশ্যটা দেখাইতে পারিনি আপনাদেরকে, তো এই জন্য আসছি এক বড় ভাইয়ের সাথে সেই ভোর 4টায়। তো যে এটা কোথায় থেকে পারা হয় যদি আপনারা এই নাই দেখেন তাহলে তার বুঝবেন না। অনেকে, আমার একটা ছোট ভাই কালকে কোশ্চেন করছে যে সে পাতাটা কি, বা এটা হচ্ছে সে হোগলা পাতার চর। আমার এলাকা থেকে এটা প্রচুর আছে, প্রচুর হয় চরের ভিতরে। তো এই জন্য মূলত এখানে এই কষ্ট করে আসা আর এই ভিডিও করা আপনাদের জন্য।
কারণ আমার এলাকার মানুষ হয়তো হোগলা পাতা চিনে, হোগল চিনে, কিন্তু আমার এলাকার বাইরে গেলে কিন্তু এতটা মানুষ এটার সাথে পরিচিত নাই। এই জন্য মূলত আসা আর কি। চরে আসলে অনেক কষ্ট, প্রচুর কষ্ট। এই যে আমরা কতক্ষণ হাঁটলাম, চলে আসছি আমরা।